এক গ্রামে একটি ছোট্ট ছেলে ছিল, নাম রাহুল। রাহুল খুবই কৌতূহলী এবং শিক্ষানবিশ ছিল। প্রতিদিনই সে নতুন কিছু শেখার চেষ্টা করত। একদিন সে শুনল, গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো গাছ রয়েছে, যার মধ্যে একটি রহস্য আছে। রাহুল সিদ্ধান্ত নিল সেই গাছটি দেখতে যাবে। অনেকক্ষণ হাঁটার পর সে গাছটি পেল। গাছটির কাণ্ড অনেক বড় আর পুরনো এবং তার ডালপালা অনেক দূর পর্যন্ত ছড়িয়ে রয়েছে। গাছটির নিচে বসে রাহুল তার ছোট্ট ব্যাগ থেকে বই বের করল এবং গাছটির কাছেই পড়তে শুরু করল। হঠাৎ করে গাছটির গুঁড়িতে কিছু আলো দেখা গেল। রাহুল সাহস করে সেই আলোর দিকে এগিয়ে গেল এবং দেখল সেখানে একটি ছোট্ট দোতক বসে আছে। দোতক বলল, ধন্যবাদ যে তুমি আমার কাছে এসেছ। আমি একটি পুরনো গাছের প্রহরী, আর তুমি আমার প্রতি যত্নশীলতা দেখাচ্ছ। আমি তোমাকে একটি উপহার দিতে পারি। দোতক একটি ছোট্ট পাথর রাহুলকে দিল। এই পাথরটি তোমাকে যে কোন সমস্যার সমাধান করতে সাহায্য করবে, তবে মনে রেখো, এটা শুধু তখনই কাজ করবে যখন তুমি সত্যিকারের সাহায্য করতে চাও। রাহুল পাথরটি গ্রহণ করল এবং ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে গেল। সেই পাথরটি তার জীবনের নানা সমস্যার সমাধান করতে সাহায্য করল এবং সে তার গ্রামবাসীদের জন্য নানা কাজে লাগালো। রাহুলের সত্যিকারের সাহায্যকারী হওয়ার গল্পটি গ্রামের মধ্যে প্রচলিত হল এবং সবাই তাকে সম্মান করল। এভাবেই রাহুল শিখল যে সঠিক মনোভাব এবং সদিচ্ছা দিয়ে অন্যদের সাহায্য করলেই প্রকৃত সুখ পাওয়া যায়।